আমাদের এক দফা এক দাবি, আমরা আজকে 17 বছর, প্রায় 17 বছর আমরা 2231 জন আছি কর্মরত। আমরা প্রথম প্রজেক্টে ঢুকি, তারপরে আমাদেরকে আউটসোর্সিং নিয়ে নেওয়া হয়, আউটসোর্সিং একটা পিছনে লাগানো হয়। আমরা এই দাসপ্রথা থেকে মুক্তি চাই। আমাদের আউটসোর্সিং প্রকল্প থেকে সরাসরি আমাদের স্থায়ীকরণ করা সম্ভব নয়। তাই আমরা যেহেতু এত বড় একটা ডাটাবেজ, এনআইডির মতো একটা গুরুত্বপূর্ণ কাজের সাথে আমাদের অনেকেরই বয়স শেষ, এত বছর সবাই কাজ করতেছি। আমাদের বিগত দিনে সব ছাড়াই যখন ইলেকশন আসে বা এনআইডির হালনাগাদ চলে বা অন্যান্য কার্যক্রম হয়, তখনই সবাই আমাদেরকে আশ্বাস দেয় যে আপনারা এতদিন যুক্ত আছেন, এত গুরুত্বপূর্ণ কাজ করতেছেন, আপনাদের জন্য কিছু একটা করা হবে। কিন্তু বিগত দিনে আমরা তার কোনো আশাস্বরূপ কোনো ফলস্বরূপ কিছুই পাই নাই। আর একই বেতনে একই ইসে আমরা চাকরি করতেছি। আমাদের অফিসে অন্যান্য যারা আছে স্থায়ী কর্মকর্তা কর্মচারীরা, আমাদের কলিগগণ, তারা দেখা যায় যে অন্যান্য ভাতা পায়, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, ঈদ বোনাস, অথচ আমরা কোনো বেতন ব্যতীত কোনো ঈদ বোনাস পাই না, কোনো ভাতা পাই না। তারপরও আমরা ওই তাকাই ছিলাম যে যাক, আমরা যেহেতু ঢুকছি আমাদের কিছু একটা হবে, এত বড় এনআইডির সাথে আমরা যুক্ত, কিন্তু না, কোনো ফলস্বরূপ কোনো কিছুই পাচ্ছি না। তার কারণে আমরা এর শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতেছি।
আমরা চাই আমাদের আউটসোর্সিং জনবল আমাদের হলো মূল প্রকল্পে নেওয়া উদ্দেশ্য, আর আমাদের উদ্দেশ্য হচ্ছে যে মূল প্রকল্প থেকে রাজস্বকরণ, এটাই আমাদের দাবি। আর আমরা দীর্ঘ 17 বছর যাবত এই কমিশনে কর্মরত আছি, মানে আউটসোর্সিং এর পরিচয় আমরা আর চলতে চাই না। আমরা চাই আমাদের একটা বৃত্তি তৈরি হোক, আমাদের একটা মূল একটা পরিচয় হোক, আমাদের মূল প্রকল্পে নেওয়ার ব্যবস্থা করুক, এটা আমাদের দাবি।
আপনাদের দাবি কি এবারের মতো প্রথম?
না, আমরা হলো 24 সালে আরেকবার আবেদন এরকম দাবি করছিলাম, আমাদের আশ্বাস দিয়েছিল যে আমাদের মূল প্রকল্পে নিবে, কিন্তু আমরা এখন পর্যন্ত সেই আশা আমাদের পূরণ হয়নি। আমরা এই জন্য আবার আবার আন্দোলন শুরু করছি, কর্মসূচি চালিয়ে যাব। আমাদের শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে চাচ্ছি।
কমিশনের মাধ্যমেই আমরা যেহেতু আমরা একটা নির্বাচন কমিশন স্যারদের আওতায় চাকরি করি, তাদের কাছে আমরা আগে জানিয়েছি। এর আগেও আমরা 21শে আগস্ট আন্দোলনে আসছিলাম এখানে, তারা বলেছে যে তারা জিনিসটা দেখতেছে, আমাদের একটা আশ্বাস দিয়ে পাঠাই দিয়েছে যে আমাদেরকে মূল প্রকল্পে নেওয়া হবে। কিন্তু একটা বছর হয়ে গেল, আমরা কোনো সেরকম কিছুই পাচ্ছি না, যার ভিত্তিতে আমরা পুনরায় শান্তিপূর্ণ অবস্থান নিচ্ছি। আমাদের যতদিনে দাবি আদায় না হয় ততদিনে আমরা কর্মস্থলে ফিরবো না ইনশাল্লাহ। আর আমাদের ইনশাল্লাহ।
অবস্থান করবেন।
দাবিটা একটাই, আমাদের আউটসোর্সিং থেকে আমাদের মূল প্রকল্পে নেওয়ার জন্য আমরা এখানে দাঁড়াচ্ছি। কর্মসূচি বলতে আমরা আজকে শুরু করছি, এটা আমাদের লাগাতার চলতে থাকবে আমাদের দাবি মানার আগ পর্যন্ত।
মানে অবস্থান কর্মসূচি।
জি জি, অবস্থান কর্মসূচি।
একটাই দাবি যে আমরা মূল প্রকল্পেতে যেতে চাই, এটাই আমাদের দাবি।
আপনাদের পরবর্তী কি কর্মসূচি থাকবে?
আমরা এই জায়গায় আছি, আমাদের দাবি দেওয়া এখন আমাদের নির্বাচন কমিশন আমাদের মহোদয়ের কাছে উপস্থাপন করা হবে, এরপর তারা যা বলবে আমরা সেটা আমাদের ইয়ে থেকে বুঝে তারপর এবার যা হয় হবে।
আমাদের দাবি হলো, আমরা নির্বাচন কমিশনের আইডিয়া প্রকল্পে কর্মরত আছি 2007 সাল থেকে। আমাদের বিভিন্ন কার্যক্রমে সম্পৃক্ত। আমরা 2016 সাল থেকে আইডিয়া প্রকল্পে কর্মরত। তথাকথিত ফেসিবাদ সরকারের আমল আমাদেরকে আইডিয়া প্রকল্প আমাদের আউটসোর্সিং বানিয়ে রাখছে, কিন্তু বাংলাদেশ থেকে ফেসিস বিদায় হইলেও এখন তরি আমরা সেই ফেসিসের আদলে এখনও আমরা আউটসোর্সিংয়ে আছি। আমরা চাচ্ছি নির্বাচন কমিশন আমাদেরকে মূল প্রকল্পে নেবে, যেটা চাকরির স্থায়িত্ব থাকবে এবং একটা ভবিষ্যৎ নিশ্চয়তা থাকবে। আমরা এই চাকরি করে আমাদের একই অফিসে দেখা গেছে বৈষম্য কীরকম, যারা সরকারি রাজস্ব খাতে আছে তারা উৎসব ভাতা পায়, বিভিন্ন উৎসব ভাতা পায়, বৈশাখী ভাতা পায়, ঈদের বোনাস পায়, কিন্তু আমরা এ ধরনের ভাতা থেকে বঞ্চিত হচ্ছি। আমরা যদি মূল প্রকল্পে যাই তাহলে দেখা গেল আমাদের অর্থাৎ অফিসের সকল ভাতা আমরা পাবো এবং অফিসের কাজে আমাদের কর্মক্ষমতার আরও স্পৃহা বাড়বে। এই আমাদের উদ্দেশ্য। আর এক দাবি এক দফা, আমাদের মূল প্রকল্পে যেতে চাই। যতদিন পর্যন্ত আমাদের এই দাবি দেওয়া কর্তৃপক্ষ মেনে না নেবে ততদিন পর্যন্ত আমরা এই ধর্মঘট অবস্থানে থাকবো।
2007 সাল থেকে এনআইডি কার্ড প্রণয়নে যে কর্মীরা কাজ করেছেন তারাই এই কথা বলবো।